দুবরাজপুরে উদযাপিত হলো মহরম উৎসব। মহরম শব্দের অর্থ সম্মানিত। ইসলামের ইতিহাসে এই মাসের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই সব স্মৃতির সমর্থনে এই মাসকে মহরম বা সম্মানিত বলে আখ্যায়িত করা হয়েছে। কোরআন কারিমে রয়েছে, আকাশ ও পৃথিবী সৃষ্টির দিন থেকেই আল্লাহর কাছে মাসের সংখ্যা বারো, এর মধ্যে চারটি মাস সম্মানিত। হাদিসে মহরমকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হয়েছে। মহানবী এর হিজরতের বছরকে প্রথম বছর ধরে হজরত উমের খিলাফতকালে ইসলামী সন গণনার সূচনা হয়। মুসলিমদের ধর্মীয় বিধিবিধান ও ইবাদত বন্দেগি চান্দ্র তারিখের সঙ্গে সম্পর্কিত। তাই আরবি তারিখে চর্চায় রাখার জন্য হিজরি নববর্ষ উদযাপনের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিনই দুবরাজপুরে দেখা যায় মুসলিম ধর্মাবলম্বী মানুষদের দেখা মিলেছিল চোখে পড়ার মতন।